আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে কাইক্যা মাছ ভুনা করে দেখাবো। এখানে মাছটা ধুয়ে পরিষ্কার করে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে মশলায় নিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, লাগবে লবণ এবং পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি এবং এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভেজে নিব। এখানে দিয়ে দিব এক চামচ লবণ। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট এবং আদা রসুন পেস্ট। পেঁয়াজ আদা রসুনটা একটু ভেজে নিব। এখানে মশলাটাও দিয়ে দিব। সামান্য একটু ফুটানো গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে মশলা থেকে গন্ধটা চলে যায়। এখানে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছটা দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ। এখন মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। কাইক্যা মাছ আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি মশলার সাথে। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব, ঝোলের পানি। এখন মাছটা আমি সুন্দর করে এই ঝোলের মধ্যে একদম মাখা মাখা করে রান্না করে নিব। এখানে মাছটা এরকম একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা ঝোল। এখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আমার কাইক্যা মাছটা কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে আমার কাইক্যা মাছ ভুনা রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার কাইক্যা মাছ ভুনা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।